আমার হাবিব দুনিয়া থেকে আসবেন, দুনিয়ার পোশাক পরে আসলে এটা কেমন একটা হয়। আমি আল্লাহর কাছে আসবেন, একটু আমি আল্লাহর উপহার দিলে উপহারটা পরে আসলে ভালো হইতো, জুব্বা পাগড়ি মোবারক। জিব্রাইল পয়েন্ট একটা পেয়েছেন, পেয়ে বলেন, আল্লাহ আমি বেশি খুশি হইলাম, হাবিবের পাগড়ি জুব্বা মোবারকটা একটু আমারে ডিউটি দেন, আমি বানাইয়া ফেলাই, আমি একটু খেদমত করি, আমি তো খাদেম, আমি খেদমত করি, একটু বানাই। আল্লাহ বলেন, জিব্রাইল, আমার হাবিব হাবিব হইল আমার, আর জুব্বা পাগড়ি তুমি বানাইবা কেমনে হইল? আমার তো নাও পছন্দ হইতে পারে, আমি আল্লাহ তাআলার কুন ফায়াকুন দিয়া হাবিবের পাগড়ি আর জুব্বা মোবারক বানাবো। ও জিব্রাইল রে, জিব্রাইল রে, আমার হাবিবের পাগড়ি জুব্বা মোবারক বানাবো, যেই জুব্বার পাগড়ি মোবারক নূরের নবী মেরাজ করে আইসা মাওলা আলীকে দিয়েছিলেন। একটু শুনে রাখেন, মাওলা আলী ইমামে হাসানে মুস্তফাকে, ইমামে হাসানে মুস্তফা মাওলা হুসাইনকে দিয়ে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে তোহফা। জিব্রাইল ফেরেশতা রেডি। আল্লাহ পাক অর্ডার করলেন, আজকে রজব মাসের 26 দিবাগত রাত, এই রাতেই মেরাজ হয়েছে। সারা জীবন আপনারা দেখতেছেন এই রাতেই অনুষ্ঠান হয়, এই রাতেই মানানো হয়। এখন নতুন করে যদি কোনো কাঠমোল্লা 1.5 টাকার দেড় ব্যাটারি মৌলবী, যদি হাইব্রিড মৌলবী, কোন হাইব্রিড মৌলবী বলে না আমরা মৌলবীর কথা মানি না।